এবার পাকিস্তানের পিসিএল সুপার লিগে সেরা দুই ক্যাটাগরিতে বাংলাদেশি ৮ ক্রিকেটার। তাছাড়া এই ৮ ক্রিকেটার বাদেও আরও বেশ কয়েকজন ক্রিকেটার রয়েছেন পাকিস্তানের এই লিগে। প্রথম দিকে Sakib al hasan এবং Mustafizur রহমানের নাম থাকলেও এখন সেটি দাঁড়িয়েছে ৩০ জনের। তবে ইতিমধ্যে বাংলাদেশি এই ৮ ক্রিকেটারকে সেরা দুই ক্যাটাগরিতে নাম দিয়েছে পাকিস্তান। আগামী ১১ই জানুয়ারি হতে যাচ্ছে পিসিএল এর প্লেয়ার ড্রাফট। তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। আইপিএলে বাংলাদেশি কোনো ক্রিকেটার নেই, তবে একই সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে পিসিএল এবং আইপিএল। আর তাই এবার আইপিএল নয়, পিসিএল এর দিকে চোখ থাকবে সব বাংলাদেশি ক্রিকেট ভক্তদের, কারণ এবার পিএসএল এ থাকছে বাংলাদেশি তারকাদের মেলা। এবার পিএসএল এ ৩০+ ক্রিকেটার নাম দিয়েছে বাংলাদেশি, তবে ইতিমধ্যে ৮ ক্রিকেটারকে সেরা দুই ক্যাটাগরিতে আছেন। এছাড়া বাকি ক্রিকেটাররাও নিলামে উঠবেন। এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশি ৮ ক্রিকেটারকে। প্ল্যাটিনাম এবং ডায়মন্ড ক্যাটাগরিতে রয়েছেন Sakib al hasan, Mustafizur Rahman, মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাসকিন আহমেদ। তাছাড়া আরও রয়েছেন তাওহিদ হৃদয়, রিশাদ হোসেন, হাসান মাহমুদ এবং তানজিম হাসান সাকিব। আগামী ১১ই জানুয়ারি অনুষ্ঠিত হবে পিএসএল এর নিলাম। আর তাই এবার দেখার পালা কয়জন বাংলাদেশি মাঠ মাতান পিএসএল এ। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।